সম্মানিত প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে সূরাটি নাজিল হয়। একটু আওয়াজ করে বলুন তো, সূরাটি নাজিল হয়েছে মক্কায় না মদিনায়? আর একটু জোরে বলেন কোথায়? ঘুমাই মক্কায় না, সূরা নাজিল হয়েছে মদিনায়। একসাথে বলেন কোথায়? আর একটু জোরে বলেন। আল্লাহর নবীর উপরে মাদানী জিন্দেগিতে সূরাটি যখন নাজিল হয়, আরবের মানুষগুলো বিশ্ব নবীর কাছে এসে সুন্দর করে ইসলামী সমাজ ব্যবস্থার কথাগুলো জানতে চেয়েছেন। কারণ হলো জাহিলিয়াতের মানুষগুলো আল্লাহর বান্দারা সবচেয়ে বেশি দাম্ভিকতা করত, তারা অন্যায় করত, তারা রাহাজানি করত, তারা ডাকাতি করত। তারা একটু আওয়াজ করে বলুন তো, বাংলাদেশে এখন ডাকাতি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? গরু চোরেরা গরু চুরি করে নিয়ে যায়, শিং কেটে মানুষের ঘরের ভিতর থেকে টাকা নিয়ে যায়, রাস্তায় দাঁড় করায় গাড়ি পর্যন্ত ছিনতাই করে নিয়ে যায়। আল্লাহর নবীর সামনে সাহাবীরা এসে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলেন, জান্নাতে যেতে চাই, যেতে চাই, কোন আমল করলে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো? আল্লাহর নবী সাহাবীদের নিয়ে কথা বলা যখন শুরু করে দিয়েছেন, এমন সময় জিবরাইল আমিন নবীর উপরে আয়াত নাজিল করে বললেন, বন্ধুরে তুমি চিন্তা করো না, তোমার সাথীরা জান্নাতে যাওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে গেছে রে নবী। আমি আল্লাহর পক্ষ থেকে তোমারে জানাই দিয়ে দিলাম, জান্নাতে যাওয়ার জন্য আমার বান্দাদেরকে প্রথম শর্ত হলো তাদের ঈমান আনা লাগবে। এই জন্য আল্লাহর নবীর উপরে আমার আল্লাহ আয়াত নাজিল করে বললেন, বন্ধুরে বলে দাও, আল্লাযীনা যারা ইয়াকুলুনা, বলে রব্বানা, হে আমাদের রব, ইন্নানা আমান্না, আমরা ঈমান এনেছি, আল্লাহ তুমি আমাদের এই খাতিরে মাফ করে দাও। একসাথে বলুন তো, মাফ করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরে একটু জোরে বলেন। আল্লাহ বলেন, বন্ধুরে শুনে নাও, আমার প্রতি ঈমান আনার কারণে আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। এখন তাদেরকে বলো তারা আমার কাছে কি চাবে? তাদের চাওয়ার দরকার নাই, চাওয়ার দরকার নাই, কি চাবে আমি আল্লাহ সেটা সুন্দর করে বলে দিলাম। ফাগফির লানা যুনুবানা, তারা যখনই বলবে আল্লাহ আমি অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি কি আমার গুনাহ খাতা মাফ করে দিবা না? আমার সামনে যারা বসা, অন্তর খুলে বলুন তো, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আর একটু জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, গুনাহ আমরা কেমনে করি? এই হাত দিয়ে অন্যায় করি, চোখ দিয়ে তাকায়া তাকায়া গুনাহ করি।
পা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে মসজিদে যাওয়া বাদ দেয় যুবকেরা সিনেমা হলে যায়, যাত্রায় যায়, জুয়াতে যায়, গানের অনুষ্ঠানে যায়, অন্যের জমির আলগুলো কেটে কেটে মানুষগুলোকে কষ্ট দিয়ে থাকে। রাস্তা দিয়ে চলার সময় গাছের পাতাগুলো আমরা ছিঁড়ে ফেলে দেই, রাস্তা দিয়ে যাওয়ার সময় অন্যের গাছের আম আমরা ছিঁড়ে খাই। একজন বিবেক মানুষ যদি চিন্তা করে, আহারে এই গাছের মালিক আমি না, আমি না, এই গাছের মালিক তো আব্দুর রহমান আবুল কালাম, ওই গাছটার মালিক হলো তিনি ক্ষণিকের জন্য। আল্লাহ তাআলা তার গাছে ফল দিয়েছেন, আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, দেখব, খেতে যদি মন চাই কিনে খাবো, টাকা যদি না থাকে তার কাছে বলবো, তিনি যদি দেয় আমরা তাহলে খেতে পারবো, যদি না দেয় চুরি করে যদি আপনি নিয়ে খান, এইটা আপনার জীবনে কত গুনাহ হয়েছে হিসাব করে মিলে দেখান। সরগোজা থেকে আমার সর যেতে পর্যন্ত কত লোকের আম, কত লোকের কাঁঠাল, কত লোকের পেয়ারা, কত লোকের বড়ই আমরা নিজের হাত দিয়ে তুলে খাইলাম। এইটা আব্দুর রহমানের বাগানে এইটা ভেবে তুলে খাইলাম। আব্দুর রহমান জানলো না আপনি তার বাগান থেকে একটা আম নিয়ে খেয়েছেন, পেয়ারা নিয়ে খেয়েছেন, বড়ই নিয়ে খেয়েছেন। তার মানে না কয়ে যে এইটা খাবেন সেইটাই হলো চুরি। ওই চুরির অপরাধের কারণে আল্লাহর দরবারে একদিন আপনাকে দাঁড়াইতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, বিবেক দিয়ে কথাগুলো শুনবো, বিবেক দিয়ে কথাগুলো মানবো রে, মানবো রে। কারণটা হলো একদিন আমার জীবনটা নিভে যাবে, আব্দুল মান্নানের মতো আমাকেও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বান্দারে শুনে রাখো, যতই তুমি অহংকার করো না কেন, দাম্ভিকতা দেখাও না কেন, যত তুমি ভাব নিয়ে চলো না কেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। একটু আল্লাহু আকবার বলেন। বান্দারে তুমি কি জানো না তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে? তুমি কি তোমার হাতের দিকে তাকাও না? তোমার মতো বান্দাটাকে আমি আল্লাহ কত সুন্দর হাত দিলাম, তুমি কি তোমার চোখের দিকে তাকাও না? তোমার দুইটা চোখ আমি দিলাম, অনেক মানুষকে আমি আল্লাহ অন্ধ করে বানায় রাখলাম। তোমার মতো মানুষটাকে আমি লম্বা বানালাম, অনেক মানুষকে আমি আল্লাহ খাটো বানিয়ে দিলাম। তোমার মতো নাক, তোমার মতো মুখ, তোমার মতো চোখ আমি আল্লাহ কাউকে দেই নাই, বান্দারে দেই নাই, যা আমি আল্লাহ তোমাকে দিয়েছি। আল্লাহর বান্দারা, যার কারণে আমার কণ্ঠ একরকম, হাবিবুর রহমান সাহেবের কণ্ঠ একরকম, আব্দুর রহমান সাহেবের কণ্ঠ একরকম, আবু সাইম মাসাবির কণ্ঠ হলো আর এক রকম। তার মানে হলো এক একজন মানুষকে এক একটা গুণ দিয়ে যিনি সৃষ্টি করেছেন, অন্তর থেকে বলেন তো তিনি যেন কে?
ওই আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, যেদিন তোমার মৃত্যু হয়ে যাবে, তোমার গর্ভধারিণী মা তোমার পাশে বসে থাকবে, তোমার কলেজের টুকরা সন্তান তোমার পাশে বসে থাকবে, তোমার মৃত্যু যন্ত্রণা দেখে তারা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতে থাকবে। তুমি চিন্তা করবা না, তোমার জীবনে যদি আমি আল্লাহকে রব হিসেবে মেনে থাকো, তুমি যদি বলতে থাকো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, একটু আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন তাদের মৃত্যু যন্ত্রণা কঠিন হবে না, মৃত্যু যন্ত্রণাটা বেশি হবে না। যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে দুনিয়াতে যতদিন বেঁচে আছে আমাদের রব হলো আল্লাহ। আমার সামনে যারা বসা, শরীরে যতটুকু শক্তি আছে কণ্ঠটা ছেড়ে দিয়ে বলেন তো আমাদের মালিক কে? সে আল্লাহ বলেন শুধু আমার রব হিসাবে বলবা না, সুম্মাস্তাকামু, আমি আল্লাহকে রব হিসাবে মানার কথা যখনই বলবা, জালেমেরা তোমাকে ধরবে, মারবে, দুঃখ দিবে, কষ্ট দিবে। বান্দারে, এমন সময় তুমি যদি অটল থাকতে পারো, দৃঢ় থাকতে পারো রে, আমি আল্লাহ কি বলবো? সুম্মাস্তাকামু, তুমি যদি অটল থাকতে পারো, দৃঢ় থাকতে পারো, আমি আল্লাহ কি করবো? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ বান্দারে তোমার কাছে ফেরেশতা পাঠাবো, তারা এসে কি বলবে? আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই, ওয়াবশিরু, এবং সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাত, ওই জান্নাতের যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তাআলা দিয়েছেন। ও আল্লাহর বান্দার একদিন জন্মগ্রহণ করেছি, মরে যাব। আওয়াজ করে বলুন তো, মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে কি আমাদের যাওয়া দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ওই জান্নাতে যদি যেতে চাই, আমাদের বক্তব্য হলো একটা, আল্লাহর কাছে আমরা ডাক দিয়ে বলবো, গো আমার রব, আমার জীবনে অনেক গুনাহ আছে মালিক, তুমি আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা, আল্লাহ তুমি আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ তখনই আমার আমল নামার দিকে তাকাবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর কাছে আমি যখনই মাপ চাইব গুনাহ খাতার জন্য, আল্লাহ তখনই বলবে, বান্দারে তোমার আমলনামার দিকে তাকাইলাম আমি আল্লাহ, তুমি কি তোমার আমলনামাটা আমার সামনে পেশ করবা না? আজকে এই সময় মাহফিল হইতেছে, প্যান্ডেলে আপনারা বসে আছেন, একই সময় অনেক মানুষ কিন্তু দোকানের ভিতর দিয়ে ঘোরাফেরা করতেছে। আল্লাহর বান্দার, আজকের এই সময়টা যদি আমার আল্লাহ তাআলা ক্যামেরা করে ভিডিও করে রেখে দিয়ে বলে, বান্দারে শুনে রাখো, আমি তোমারে জান্নাত দিয়ে দিব, তোমার জীবনের একটা ভালো একটা সময় আমাকে দেখাও। আমরা খুঁজে খুঁজে যখন না পাবো রে ভাই, আল্লাহ তখনই ডাক দেয়া বলবে, বান্দারে তুমি টেনশন করো না, রিপনের বাবা আব্দুল মান্নানকে আমি আল্লাহ আমার কাছে তুলে নিয়ে এসেছিলাম। রিপন কি করেছে? বসে থাকে নাই, গান দেয় নাই, যাত্রা দেয় নাই, জুয়া লাগায় নাই। আমি আল্লাহরে খুশি করার জন্য রিপনের বাবার জন্য সন্তান হয়ে আল্লাহর কোরআনের মাহফিলের আয়োজন করেছিল। তোমরা সেইখানে বসে আমার মতো মালিকের কথা শুনেছ, তোমাদের চোখের পাতাগুলো ভিজে গেছে, কলিজাটা নরম হয়ে গেছে রে বান্দা। সেই সময়টা আমি আল্লাহ কেরামান কাতিবিন দুইজন সম্মানিত লেখক দিয়ে ভিডিও করে রেখে দিয়েছিলাম। আজকে এই ভিডিওটা দেখো তো, এইখানে কি তোমার ছবিটা আছে কিনা? আমার প্রিয় ভাইরা, আজকে যারা বসে আছেন, 1 বছর, 2 বছর, 5 বছর পরেও কিন্তু দেখে বুঝবেন এইটা মাহফিলের ছবি। হাবিবুর রহমান সভাপতি, আব্দুর রহমান সাহেব উপস্থাপক, আমার ভাই হাজী সাহেবরা বসে আছেন, ছবিটা দেখে যেমন চিনতে পারবেন, মৃত্যু হওয়ার পরে আমার আল্লাহ যেদিন বলবে এইটা হলো তোমার আমল নামা, বান্দারে তোমার আমল নামার ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। আমি আল্লাহর কোরআনের মাহফিলে বসে তুমি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়েছো রে বান্দা, সেটাও আমি আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছি। এই যে তাকাও তাকাও, এমন সময় তোমাকে তাকাইতে বললাম যে এই সময় প্রতিটা মানুষের মাথার উপরে সূর্য অর্ধ হাত উপরে তাপ দিতে থাকবে, মাথার মগজগুলো গুলে গুলে মানুষের পায়ের তালু দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে মানুষ। আল্লাহ তখনই বলবে, বান্দারে চিন্তা করবা না, কাঁদবা না, কাঁদবা না, আমি আল্লাহ তোমার জন্য সুসংবাদ দিয়ে দিলাম। এই বিভীষিকাময় ময়দানে কেউ যখন কারোর জন্য কাঁদবে না, সুপারিশ করবে না, আমি আল্লাহ তোমার ওই দরখাস্তটা কবুল করে নিয়ে আজকে জাহান্নামের কাতার থেকে বের করে দিয়ে আমি আল্লাহ তোমার জান্নাতের মেহমান বানায়া দিয়ে দিলাম।
আল্লাহর বান্দারা, এই জন্য আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে, আমার কাছে যখন তুমি মাপ চাইবা, মাপ চাওয়ার পরে তুমি মাপ চাইবা কেমন করে মাপ চাইবা? আমার আল্লাহ এই কথাটা সুন্দর করে ডাক দেয়া বলেন, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কি সুন্দর কথা আল্লাহ বলেন, তুমি তো মুমিন, তুমি তো ইমানদার, আমি আল্লাহ তোমার জন্য বলে দিলাম, তোমার দিলের ভিতরে ভয়টা রাখা লাগবে আমি আল্লাহর। আওয়াজ করে বলুন তো, আমাদের দিলের ভিতরে ভয় আছে কার? আর একটু জোরে বলেন রে ভাই। আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, আপনি রাতের অন্ধকারে দিনের আলোতে যখন চুরি করতে যাবেন, ডাকাতি করতে যাবেন, ডান দিকে তাকাই দেখবেন কেউ নাই, বাম দিকে তাকাই দেখবেন কেউ নাই, সামনে তাকায় দেখবেন কেউ নাই, পিছনের দিকে তাকাই দেখবেন কেউ নাই। তখন আপনার দিলের ভিতরে যদি মনে হয় কেউ যেটা দেখে না, একজনই দেখে রে, অন্তর খুলে বলুন তো তিনি যেন কে? আমার প্রিয় ভাইয়েরা, সে আল্লাহর কাছে একদিন যাব, ওই আল্লাহর কাছে কি নিয়ে যাব, সেই জন্য আজকে আমার আলোচনা। হৃদয় দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন, কারণ হলো দেখতে দেখতে এই মাহফিলটার বয়স 3টা বছর হয়ে গেল। একটু আল্লাহু আকবার জোরে বলেন। গত বছর যারা ছিল হয়তো আজকে অনেকে নাই, আবার আজকে যারা মাহফিলে বসবে রে, আগামী বছর কিন্তু অনেকে হয়তো আমাদের মাহফিলের ভিতর থেকে চলে যাবে। এমনও হতে পারে rakibul ইসলাম নাই, এমনও হতে পারে আব্দুর রহমান নাই, এমনও হতে পারে হাবিবুর রহমান নাই। আল্লাহর বান্দারা, কারণ হলো মৃত্যু মানুষের জীবনে অবধারিত, একদিন আসবে রে আসবে। মৃত্যুর কথা স্মরণ করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বামী আলীর কাছে ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আজকে তোমাকে একান্তে কয়েকটা আমি কথা তোমার কাছে একটু বলতে চাই। আল্লাহ রসুলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রিয় ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক বেশি ভালোবাসতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমারে বলো, ও ফাতেমা বলো, তুমি হঠাৎ করে আমার কাছে কি বলতে চাও, তুমি কি একটু আমারে খুলে বলবা না? এমন সময় ফাতেমা ডাক দেয়া বলে, আলী, তুমি আমার স্বামী, তোমার কাছে আমার একান্ত কথা, তুমি কি একটু আমাকে সময় দিবে না? স্বামী যারা আছেন শুনে রাখেন, স্ত্রী যদি সময় চায়, যদি ডাক দে বলে স্বামী আমার, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি কি একটু আমাকে সময় দিবা না? আপনাদের পায়ে ধরে বলে গেলাম, স্ত্রী যখনই সময় চাইবেন একান্তে সময় দিয়ে বলবেন, স্ত্রী বলো কি তোমার মনের কথা, কি তোমার পরিকল্পনা, তুমি কি আমাকে বলবা না? তার মানে হলো পরামর্শ করে যদি কোনো কাজ করেন, ওই কাজের ভিতরে একজন বরকত দেয় অন্তর থেকে, বলেন তো তিনি কে? আর একটু জোরে বলেন কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দে বলে, স্বামী আমার, একান্তে কিছু কথা আমার, সেটা হলো আপনি মেহেরবানি করে একটু আমাকে সময় দিয়ে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় বের করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বিবি আমার বলো, আমি সময় বের করে নিয়ে এসেছি, বলো তুমি আমার কাছে কি বলতে চাও। একটু আল্লাহু আকবার বল, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মানুষ। আমার প্রিয় ভাইরা, জান্নাতের ভিতরে নারীদের যিনি সরদারিনী হবেন তিনি হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু আল্লাহু আকবার বলেন। ছেলেদের জান্নাতের ভিতরে যিনি সরদার হবেন তিনি হলেন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একবার আল্লাহু আকবার জোরে বলেন। ওয়াল্লাহর বান্দারা, ওই ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একান্তে ডেকে ডেকে যখন তিনি কথাগুলো বলা শুরু করে দিলেন, আমার মা বোনেরা শুনবেন ভালো করে, যুবকেরা শুনবা ভালো করে, মুরব্বীরা হৃদয় দিয়ে কথাগুলো শুনবেন। কারণ হলো আপনি কেমন সন্তান তৈরি করলেন, আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার মেয়ে আপনার কথা শোনে না, আপনার ছেলে আপনার কথা শোনে না। যদি প্রতিটা বাবার সন্তান কথা শুনতো রে ভাই, মসজিদের ভিতরে কিন্তু মুসল্লি কখনো কম হতো না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? বাবা মসজিদে যায়, ছেলে যায় না। আবার অনেক ছেলে আছে মসজিদে যায়, অনেকের বাবা কিন্তু মসজিদে যায় না। ছেলের মুখে দাঁড়িয়ে আছে, বাবার মুখে দাঁড়িয়ে নাই, এমন ঘটনা আছে না নাই? বাপকে যদি বলা হয় দাড়ি রাখেন না কেন, ডাক দি বলা মেয়ে বিয়ে দেই নাই, মেয়ে বড় হয় নাই, আমি কেমনে দাঁড়িয়ে রাখবো?
তোমার আমি জানাই দেই, একটা বছর পরে তুমি দাড়ি রাখবা, যেই নিয়তের চিন্তা করে রেখেছো, একটা বছর কেন, একটা সেকেন্ডেরও গ্যারান্টি কিন্তু আমাদের কোনো মানুষের কাছে নাই। আল্লাহর বান্দারা, যার কারণে ভালো কাজের নিয়াত করা মাত্র আল্লাহ যদি সওয়াব দেয় রে ভাই, তাহলে আওয়াজ করে বলুন তো, ভালো কাজের নিয়াত আমাদের করা দরকার আছে না নাই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একান্তে ডেকে নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, স্বামী আমার, আমি কিছু কথা বলবো। আলী বললেন, ফাতেমারে তুমি বলো, তোমার কথাগুলো আমি শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। এমন সময় ফাতেমার চোখ ভিজে গেল, স্বামীর দিকে তাকায়া বলে, স্বামী আমার, গত রাত্রিতে আমার আব্বা এসে আমার সাথে অনেক সময় কথা বলেছে। আলী বলল, ফাতেমারে বলো, তোমার বাবার সাথে কি কি কথা হয়েছে, তুমি কি বলবা না? এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুকরে টুকরে কেঁদে কেঁদে বলে, স্বামী আমার, সব কথা হওয়ার পরে একটা কথা শুধু আমার আব্বা বলে গেছে, ফাতেমা রে, আমি যেদিন বিদায় হয়ে যাব রে, আমি তোমাকে কথা দিয়েছিলাম সকল মানুষের চেয়ে তোমার মতো ফাতেমার সাথে আমার খুব তাড়াতাড়ি সাক্ষাৎ হয়ে যাবে। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহর নবী কথাটা বলেছিলেন, আপনার মনে আছে কিনা? আলী তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বিবি রে, তাহলে তুমি আমাকে একা একা রেখে কি তুমি তোমার বাবার কাছে যাইবা? ফাতেমা স্বামীর দিকে তাকায় বলে, স্বামী আমার, বাবা যেহেতু দেখা করেছে, আমার মনটা বলতেছে, আমার মনে হয় আমি আর এই পৃথিবীতে বাঁচব না, বাঁচব না। আল্লাহর হস্তে আপনি কি আমারে মাফ করে দিবেন কিনা বলেন। আমার প্রিয় ভাইয়ের, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি মানুষ, আশারায়ে মুবাশশিরা 10 জন সাহাবীর ভিতরে আলীর নাম চতুর্থ নাম্বার। ওই আলীর চোখ ভিজে গেল। ফাতেমাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, ফাতেমা রে, তোমার বাবা ইচ্ছা করলে আমার সাথে বিবাহ না দিয়ে ধনী মানুষের সাথে বিবাহ দিতে পারত, তা দেয় নাই। আমার বিবি শুনে রাখো, আমার একদিন খেয়েও গেছে, না খেয়েও গেছে। এমনই সময় তুমি আমার কাছ থেকে যদি চলে যাও, বলো আমার হাসান হোসাইন কাকে মা মা বলে ডাক দিবে? তুমি বলো, আমি ক্ষুধার্ত অবস্থায় যখন বাড়ি ফিরতাম, কি আমাকে পানির গ্লাসটা আগায় দিবে? তুমি কি আমারে বলবা না? বলো রে ফাতেমা, একা একা রেখে যাইবা বলো, আমি আলী কেমন করে থাকবো? একটা বার কি তুমি চিন্তা করল না? ফাতেমার গাল বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আলীকে জড়িয়ে ধরে বলে, স্বামী আমার, আমারও কষ্ট হয়, কারণ হলো আমি হাসান হুসাইনকে একটা মুহূর্তের জন্য না দেখলে আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আল্লাহু আকবার বলেন। ফাতেমার চোখ ভিজে ভিজে পানিগুলো পড়ে। আলী ফাতেমাকে জড়িয়ে ধরে বলে, ফাতেমা রে, এইটা কেমনে সম্ভব বলো? ফাতেমা তখন ডাক দিয়ে বলে, স্বামী আমার, এক নাম্বার অনুরোধ হলো, আমি ফাতেমা যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার হাসান আমার হোসাইনকে আপনি একটা বারের জন্য কষ্ট দিবেন না। এমনই কথা বলা মাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকরে টুকরে কেঁদে দিলেন। ডাক দিয়া বললেন, ফাতেমা রে, তোমার হাসান হোসাইন তোমার এত ভালোবাসে, ওই হাসান হোসাইন আমি কেমন করে কষ্ট দেবে, এটা হতে পারে না। কথা দিলাম, কথা দিলাম, হাসান হুসাইনকে একটা বারের জন্য আমি কখনো কষ্ট দেব না। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমার যুবকেরা শুনে রাখো, সন্তান হয়ে তুমি তোমার মাকে ভুলে যাও, সন্তান হয়ে তুমি তোমার বাবাকে ভুলে যাও, তোমার বন্ধু আছে বন্ধুর পেছনে তুমি ছুটে যাও, বান্ধবী আছে তার পিছে ছুটে যাও। কথা বলার মাঝখানে তোমার বাবার কথা তোমার মনে থাকে না, কিন্তু তুমি কি একটা বার ভেবে দেখেছো তোমার বাবা কামলা বিক্রি করে করে তোমার মতো সন্তানটাকে এত বড় আজকে বানাইছে? তোমার মায়ের বাড়িতে খাবার ছিল না, অন্যের বাড়িতে কাজ করে, কাজের ভুয়া হয়ে কাজ করে তোমার মতো সন্তানটার মুখে হাসি ফুটাইছে। ও যুবক, তুমি জানো না, তুমি যখন ছোট্ট ছিলা তুমি ডান